আপনাদের ঘরে ঘরে যাব। আমার জীবন যৌবন সবকিছু ঢাকা এবং বাংলাদেশের মানুষের জন্য ব্যয় করব সার্বভৌমত্ব রক্ষার জন্য। আমরা 11 দলীয় জোট গঠন করেছি। আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে ভারতের চোখে চোখে রাখ রেখে আমরা বলতে চাই, বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন যাবে, তবু এক সেকেন্ডের জন্য তোমাদের ভারতের বিজেপির কাছে আমরা মাথা নত করবো না, করবো না। এখানে কল সেন্টার থাকবে, আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে, তাদের মধ্য দিয়ে আপনাদের প্রত্যেকের কাছে আমি উপস্থিত হব, আপনাদের মনের কথা শুনবো, আপনাদের ঘরে ঘরে যাব। আমার জীবন যৌবন সবকিছু ঢাকা এবং বাংলাদেশের মানুষের জন্য ব্যয় করব। এটাই আমার প্রতিজ্ঞা, এটাই ঢাকা আটের অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়েই আপনাদের কাছে আগামী 12 তারিখে আমরা ভোট চাই। শাপলাকলি মার্কায় সবাই ভোট দিবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা একটু পরে মিছিল শুরু করব।